আসসালামু আলাইকুম, সমতলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটি ব্যতিক্রম ভিডিও আপনাদের সামনে হাজির হয়েছি। যারা আপনাদের এলাকায়, অনেক এলাকায় আছে আপনার ডোবাবাতি চলে, ডোবাবাতি অর্থাৎ কেটলি গরম পানি দেওয়ার পরে কাপে চা দিবে, চা চিনি দেওয়ার পরে আপনার হচ্ছে চাটা লাড়া দেওয়ার সাথে সাথে ডুবতে হবে, সেই আমি ভিডিও নিয়ে এসেছি। চলুন আর কথা না বলে দেখি চাটা আপনার এলাকায় কিভাবে চলে, কিভাবে বানায় এবং আমি যেভাবে বানাচ্ছি ঠিক আপনার এলাকায় এই চাটাই চলে। যাদের এই চায়ের প্রয়োজন হয় ডোবাবাতি, তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, তবে চলুন দেখে আসি। এই প্রথমে হচ্ছে আপনার হচ্ছে গরম পানি দিচ্ছি। হ্যাঁ, চিনি এবং গরম পানি, এই যে গরম পানি দিলাম, গরম পানি এক কাপ করে দিলাম। তারপর হচ্ছে এই যে ডোবাবাতি, অর্থাৎ চাটা দেওয়ার সাথে সাথেই কিন্তু চাটাকে ডুবতে হবে। এই যে দিলাম, তারপরে আরেকটাতে দিলাম, এই লাড়া দিলাম। রং আসতে হবে, কষ হইতে হবে এবং হচ্ছে আপনার লিগার হইতে হবে, সবটাই পরিপূর্ণ থাকতে হবে, তাহলে চা খাবে, নাহলে কিন্তু চা খাবে না। ওয়াও, দেখেন কালার এবং কষ সবই ঠিক থাকবে। চাটা কিন্তু লাড়া দেওয়ার সাথে সাথে কিন্তু ডুবে গেল। এইভাবে কিন্তু আপনার এলাকায় মানুষ চা খায়। যাদের ডোবাবাতি চায়ের প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, আমরা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের যে স্ক্রিন নাম্বারে দুটি রয়েছে, স্ক্রিন নাম্বারে ফোন দেওয়ার সময় সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এ দেখেন চাটা পরিপূর্ণ একেবারে ডুবে গেছে, একেবারে রং কত সুন্দর চলে এসছে। একটু চাটা টেস্ট করি আমি। ওয়াও, আসলে চাটা অনেক সুন্দর। এই চাটা যদি আপনি নিতে হয় তাহলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দুটি রয়েছে, কন্ট্যাক্ট নাম্বারে কথা বলে আপনি নিতে পারবেন। আমাদের আরেকটা এটাও দেখে দিই যে আপনি এই প্যাকেটও নিতে পারবেন। এ দেখেন আপনার শ্রীমঙ্গল গোল্ডটি, এই প্যাকেটে আপনি নিতে পারবেন 200 টাকা কেজি এবং 220 টাকা কেজি। আপনার ডোবাবাতি, মানিকগঞ্জ, ভোলা, পটুয়াখালী অনেক এলাকায় আপনার অনেক জেলায় ডোবাবাতি ছাড়া চলে না, সেটা আপনি এই প্যাকেটও নিতে পারবেন সিলেটি প্যাকেটে, আর আপনি নিতে পারবেন মিয়াজিপুর প্যাকেটে। আপনার এলাকায় যেই প্যাকেটে চলুক না কেন আপনি প্রতিটা এই 500 গ্রাম প্যাকেট, 500 গ্রাম প্যাকেটে আপনি নিতে পারবেন, আপনার এলাকায় নিয়ে ব্যবসা স্বাচ্ছন্দ্যে করতে পারবেন। আপনি হয়তোবা যদি ঘরে বসে থাকেন বেকার হয়ে, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। ঘরে বসে থেকে না থেকে আপনি নিজে কিছু করেন, অল্প দিয়ে শুরু করেন, 20 কেজি, 50 কেজি, 100 কেজি দিয়ে শুরু করেন, দেখবেন আস্তে আস্তে একসময় আপনার ভালো একটা ব্যবসা শুরু হয়ে গেছে। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, ভালো কোয়ালিটি ছাড়া মার্কেটে টিকে থাকা যায় না। ভালো কোয়ালিটি পেতে হলে আমাদের সাথে আজই আপনি যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ প্রিয় ভিউয়ার্স, দেখেন কালারগুলো কত সুন্দর, টকটকে একেবারে চা। এই চাটাই আপনাদের এলাকায় চলে। লিগার, কালার, ফ্লেভার সবগুলাই লাগবে চায়ের। আপনার নতুন চা পাতা আমাদের সিজন শুরু হয়েছে। আমরা চট্টগ্রাম অকশন, শ্রীমঙ্গল অকশন এবং পঞ্চগড় অকশন থেকে আমরা চা কালেক্ট করি। কালেক্ট করার পরে চাটা প্রক্রিয়াজাত করার পরে আমরা প্যাকেটজাত দিয়ে থাকি। আপনার যদি বস্তা চায়ের প্রয়োজন হয় বস্তা চাও নিতে পারবেন এবং প্যাকেট চাও নিতে পারবেন। দেখেন কালারগুলো অনেক সুন্দর, দুইটাই ওয়াও। এই চা যদি আপনি এক কাপ সকালে খান বা বিকালে খান, সারাটা দিন আপনার অনেক ভালো আপনার কেটে যাবে। চাটা অনেক সুন্দর কালার ফ্লেভার। তাই প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। যাদের ভালো চায়ের প্রয়োজন এবং ডোবাপাতি প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ আপনি করে কথাবার্তা বলে অর্ডারটা কনফার্ম করবেন। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।